জননেতা জনাব তাসকিন আহমেদ চিশতি।
মুরব্বী আছেন, সকলকে আমার বক্তব্য ধৈর্য ধরে শোনার জন্য আপনাদের কাছে ধন্যবাদ জানাই। ভুল কিছু বললে মাফ করে দেবেন। আর এই কাজটুকু যেন অন্তত এই ফোরামের থ্রু দিয়ে স্পেশালি করা যায়, এই ব্যবস্থাটা আপনারা করবেন।
ধন্যবাদ জনাব কামরুজ্জামান রাসেল। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি সিভিল সার্জন মহোদয়ের প্রতিনিধি জনাব পুলক কুমার চক্রবর্তী, শিক্ষা কর্মকর্তা, শিক্ষা বিষয়ক কর্মকর্তা।
মঞ্চে উপবিষ্ট আছেন একটা পরিসংখ্যান দিয়ে শুরু করি, অল্পভাবে বলি। বাংলাদেশে প্রত্যেক বছর যে পরিমাণ মানুষ মারা যায়, সেখানে দেখা যায় যে বাহাত্তর শতাংশ মানুষ একজনের সাথে একজনের সংস্পর্শ ছাড়াই দুর্ঘটনায়, এবং তার ভিতর মোটরসাইকেল জনিত সড়ক দুর্ঘটনায় সবচেয়ে বেশি মানুষ মারা গিয়েছে। আমি সিভিল সার্জন অফিসে চাকরি করি, সদর হসপিটাল আমাদের একটা প্রতিষ্ঠান। মানুষকে দেখে আমাদের ইমার্জেন্সির সামনে মারা পড়ে আছে, প্রচুর রক্তাক্ত। তো এইটা যদি থামাতে চাই, এই একটা সামাজিক আন্দোলন ছাড়া আর কোনো বিকল্প নাই। উনিশশো তিরানব্বই সালে যে সামাজিক আন্দোলনটা গড়ে উঠেছিল আমাদের জনাব ইলিয়াস কাঞ্চন মহোদয়ের নেতৃত্বে, সেটা প্রথম বেগবান হয় আঠারো সালে। তখন আমাদের আজকে যারা সমন্বয়ক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা বর্তমানে নেতৃত্ব দিচ্ছে, তারা কিন্তু তখন এটা সেই আন্দোলনটা করেছিল। তখন আমরা এই আন্দোলনের সাথে ছিলাম এবং আজকে যে নতুন বাংলাদেশ।